হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিরন সীমার এক কালার চিরন সীমার দেখবো।
চিনন সীমার জর্জেট, যেটা যেগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করছেন এখন আপনারা, এবং এক কালারের মধ্যে এগুলো খুবই সুন্দর হবে, কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। এগুলো ভাই ফুল আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ আপু, ফুল আড়াই হাত বড় এগুলো হবে।
এটা গজ কত করে থাকবে?
জি,
গজ কত থাকবে?
একশো পঞ্চাশ টাকা গজ থাকবে মাত্র।
আচ্ছা, এগুলোর গজ থাকবে একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। শাড়ি, গাউন, জামা যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটা দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। যেইটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ
এগুলো খুব সীমিত স্টক আমাদের, যাই নিবে দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন শুধু। এগুলোর গজ থাকছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক কালার নতুন আসছে, তাই না?
হ্যাঁ আপু, অনেক কালার নতুন আছে, নতুন কালেকশন কিন্তু ঢুকছে এগুলো।
শাড়িতে ছয় গজ হলে হবে, জামাতে আড়াই গজ হলে হবে। এর পাশাপাশি যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন কম দামের মধ্যে, একদম কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের হবে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক ডিজাইনের গজ কাপড় আছে, আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে দিই। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।